আনুষ্ঠানিকভাবে ব্যর্থ হয়ে এনসিপি আর এক ব্যর্থ সিদ্ধান্ত নিচ্ছে। মানে এনসিপি আসলে অনেকটা অস্তিত্ব সংকটে পড়ছে, এদিক ওদিক তাকাচ্ছে, কি করবে বুঝে উঠতে পারছে না, কিংকর্তব্য বিমূঢ়। এক জায়গায় ধরা খায় আর এক সিদ্ধান্ত নেয়, শাপলা পাচ্ছে না, জামাত শাপলা আদায়ে তেমন হেল্প করতে পারছে না, দৌড় দিয়ে BNP র কলে উঠেছে, এখন জামাতকে গালি দেয়। ছাত্র সংসদ নির্বাচনে গোহারা হেরেছে, এখন জাতীয় রাজনীতি করতে লোক পায় না, কমিটি টমিটি দিতে পারে না, কমিটির লোকজন সব নিষ্ক্রিয় হয়ে গেছে। আবার BNP র কান্দে উঠে চান্দাবাজ ট্যাগ খাচ্ছে। এনসিপির নাম চান্দাবাজদের কাতারে উঠবে শীঘ্রই। BNP কে যেরকম জনগণ চান্দাবাজ মনে করে বর্জন করছে, এনসিপিকেও সেরকম বর্জন করবে। তো দর্শক, এনসিপির প্রধান শক্তি ছিল তাদের ছাত্র সংগঠন। এই জায়গায় ধান্দাবাজিটা দেখেন, প্রথমে বলছে তাদের কোনো ছাত্র সংগঠন থাকবে না, আবার ছাত্র সংসদ নামের একটা ছাত্র সংগঠন করে তারা বলছে যে আমাদের কোনো মাদার সংগঠন নাই, আমরা লেজুর ভিত্তিক রাজনীতি করি না। দেখা গেল যে ওরাই সবচাইতে বড় লেজুর ভিত্তিক, আর যাদেরকে লেজুর ভিত্তিক বলছে শিবির, তারা হচ্ছে স্বাধীন, লেজুর ভিত্তিক না, প্রমাণিত হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এটা বিশ্বাস করেছে, মেনে নিয়েছে, শিবির সেটা প্রমাণ করেছে। হোয়াটএভার, ঘটনা একটা ঘটেছে যে মাদার সংগঠন নাই, ছাত্র সংগঠন নাই, অথচ তাদের প্রধান শক্তি ছাত্র, নামই হচ্ছে ছাত্র জনতার দল, ছাত্রদের দল। দেখুন, এনসিপিকে সবাই এখনো বলে ছাত্রদের দল, অথচ তারা বলে ছাত্র সংগঠন নাই, অথচ ছিল। প্রথমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হিট সংগঠন বাংলাদেশে, ঠিক যেই মুহূর্তে শিবির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোক সাপ্লাই দেওয়া বন্ধ করে দিল, সাপোজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা মিছিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিন হাজার স্টুডেন্ট নিয়ে, শিবির লোক সাপ্লাই দেওয়া বন্ধ করেছে, এখন একশো জন পায় না, শেষ। এখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিয়ে চলে না, কি করে ছাত্র সংসদ নামের একটা করেছে। তো এরা অনেক এক্সপেরিমেন্ট করেছে, টেস্ট করেছে, শিবিরের বিরোধিতা করে দেখেছে, শিবিরের কাছে মাপ চেয়ে দেখেছে, অনেকভাবে রাজনীতি রাজনীতি করে গোহারা হেরেছে। দেখা গেছে যে না, এই ছাত্র সংগঠন কিচ্ছু করতে পারবে না, আম সালা সব গেছে, মান সম্মান সব গেছে। এখন সিদ্ধান্ত নিয়েছে ছাত্র শক্তি নামে ফিরছে এনসিপির ছাত্র সংগঠন। দেখেন বাটপারি কত প্রকার ও কি কি। এরা বলছে যে এনসিপির কোনো ছাত্র সংগঠন নাই, আবার এই ছাত্র সংসদ বাতিল করা, ছাত্র সংসদের নাম পরিবর্তন, নতুন নাম সব করে দিচ্ছে এনসিপি, এবং মিটিংগুলো হচ্ছে এনসিপির কার্যালয়ে। এই ধরনের প্রতারণার রাজনীতি পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে চলবে? জামাতকে এরা বলে প্রতারক, পিআর সিস্টেম নিয়ে আন্দোলন করার কারণে, অথচ এনসিপির ছেলেরা জামাতের মহাসমাবেশে যে পিআর এর দাবির সাথে একমত পোষণ করে এসেছিল।
এই যে এক এক সময় এক এক কথার রাজনীতি, এনসিপির রাজনীতি এতে এলোমেলো হয়ে যাবে, গেছে এনসিপির রাজনীতি এলোমেলো, কিং কর্তব্য বিমূঢ় এনসিপি। আর এক সিদ্ধান্ত নিয়েছে ছাত্র শক্তি নামে ফিরছে এনসিপির ছাত্র সংগঠন। আরে ভাই, নাম চেঞ্জ করলেই কি সফল হওয়া যায়? ছাত্র শক্তি ছাত্র সংসদ কি পার্থক্য কি? আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই নাম চেঞ্জে এক বিন্দু পরিমাণ উপকার এই এনসিপি পাবে না। নাম চেঞ্জে তাদের কোনো লাভ হবে না, তাদের নাম চেঞ্জের এই প্রজেক্ট পুরোপুরি ব্যর্থ হবে। প্রতারণার রাজনীতি, বাটপাড়ির রাজনীতি, জুলাই বিক্রি করার রাজনীতি বন্ধ করতে হবে। সততার রাজনীতি করলে, ন্যায্যতার রাজনীতি করলে, যতই শতক এইবারের নির্বাচনে এনসিপি কিচ্ছু পারবে না। তবে সৎ হয়ে টিকে থাকলে, ধৈর্য ধরলে, জামাতের সাথে জোট করতে পারলে, জামাত যদি অনুকম্পা দেখায়, আগামী আট দশ বছর পর BNP ধ্বংস হবে, তখন এনসিপি হিট হবে। বাংলাদেশে BNP রাজনীতি থাকবে না, এটা ধ্বংস অনিবার্য। এখন এনসিপি থাকবে না, এনসিপির জায়গায় নতুন কোন রাজনৈতিক শক্তি এসে, দেখেন এনসিপি যদি পুরোপুরি ফেল করে, তাহলে এই যে BNP র ধ্বংসে জামাতের বিপরীতে বড় দল হয়ে উঠবে কারা জানেন? মাহমুদুর রহমান, পিনাকি ভট্টাচার্য, BNP র আলতাফ হোসেন চৌধুরী, লুৎফুজ্জামান বাবররা একটা দল করবে, ওইটা আমি বলে দিলাম। কিন্তু এনসিপির সামনে সুযোগ ছিল, কিন্তু তারা পারল না। এনসিপির রাজনীতি এলোমেলো, হতাশ, কিংকর্তব্য বিমূঢ়, ব্যর্থ হয়ে এখন এসব উদ্ভট সিদ্ধান্ত নিচ্ছে, এগুলো কোনো কার্যকারিতা নেই। জন্মের সাথে সাথে বাবার সাথে পাল্লা দিতে গেলে হাত পা ভেঙে যাবে, সেটাই হচ্ছে। এনসিপির মেরুদণ্ড ভেঙে গেছে। কি সিদ্ধান্ত নিয়েছে দেখেন, ডাকসু নির্বাচনে প্রত্যাশিত ফল না পাওয়ার পর পুনর্গঠনের ঘোষণা দিয়েছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস। নামটাও কেমন বাগছাস, এখন আবার ছাত্র শক্তি। আরে ভাই, এইসব নাম পরিবর্তনে কিচ্ছু হবে না। অবশেষে সংগঠনটি বিলুপ্ত করে নতুন নামে ফিরছে তারা। এনসিপির অনেকে তাদের রাজনৈতিক জীবন বিলুপ্ত করে এখন ক্যারিয়ার খুঁজছে, এটা জানেন? আপনি কাকে নিয়ে রাজনীতি করবেন? আপনার লোক আছে। নতুন নামে আত্মপ্রকাশ করতে যাচ্ছে ছাত্র শক্তি, যা জাতীয় নাগরিক পার্টির আদর্শিক সহযোগী ছাত্র সংগঠন হিসেবে কাজ করবে। ওইটি লেজুর ভিত্তিক। আবার বলে যে আমাদের ছাত্র সংগঠন নাই। মানে এই ধরনের প্রতারণা, এটার ফল কি ডাকসুতে দেখেছেন না? শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হবে বাগছাসে জাতীয় সমন্বয় সভা তেইশ তারিখ। সভা শেষে এক সংবাদ সম্মেলনে সংগঠনের নতুন নাম, কেন্দ্রীয় ও আঞ্চলিক কমিটি এবং রাজনৈতিক দিক নির্দেশনা ঘোষণা করা হবে।
সংগঠন সূত্রে জানা গেছে। দেখেন, এক সময় পাঁচ আগস্টের পরে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এদের একটা প্রভাব ছিল, পাওয়ার ছিল। ডিসি অফিসে গেলে একটা ভাব ছিল, এসপি অফিসে, ডিআইজি অফিসে, থানায় একটা প্রভাব ছিল। এখন ওগুলো কিচ্ছু নাই, করে না। আমি চিনি যারা এই এনসিপির ছাত্র সংগঠন করতো, এরা কেউ এখন করে না, এরা বেশিরভাগ এখন জামাত করে। তো এরা কি রাজনীতি করবে? এদের নতুন কি, এদের পয়সাপাতি থাকলে, সাবেক অ্যালামনাই টালামনাই থাকলে তাদের মাধ্যমে ওয়েলফেয়ার পলিটিক্স করা যেত, তাও নাই, গরিব। সংগঠন সূত্রে জানা গেছে, নতুন সংগঠনের নাম হবে গণতান্ত্রিক ছাত্র শক্তি ও জাতীয় ছাত্র শক্তি ও বাংলাদেশ ছাত্র শক্তি নাম। তিনটি নিয়ে আলোচনা হলেও সবচেয়ে এগিয়ে এসেছে জাতীয় ছাত্র শক্তি। কোনো জাতীয় টাতীয় দিয়ে কাজ হবে না। নতুন কেন্দ্রীয় কমিটি সর্বোচ্চ এক সদস্য একশো এক সদস্য বিশিষ্ট হতে পারে। একই সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয় ইউনিট বিশেষ শাখা হিসেবে ঘোষণা করা হতে পারে। কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে সমন্বিত সুপার ফোর কাঠামোতে পরিচালিত হবে সংগঠন, মানে ছাত্রলীগ স্টাইল। ওই সুপার ফোর ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা থেকে পরবর্তী কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি। এই ছাত্রলীগ স্টাইল বাংলাদেশে চলবে না। শিবির স্টাইল ফলো করে দেখেন যে শিবিরের মতো চমক দেখাতে পারেন কিনা। কেন্দ্রীয় সভাপতি ও সেক্রেটারি পদে আলোচনায় রয়েছেন বাগছাসের আবু বাকের মজুমদার ও সদস্য জাহিদ হাসান। শীর্ষ নেতৃত্বে আছেন আরো কয়েকজন তরুণ নেতা, ঢাবি শাখার সদস্য সচিব মাহির আলম, জাবি শাখার সদস্য সচিব সিয়াম, কেন্দ্রীয় সহমুখপাত্র ফারদিন হাসান, ঢাবির যুগ্ম আহ্বায়ক লিমন হাসান। আব্দুল কাদের কোথায়? আব্দুল কাদেরকে ভিপি বানায় নাহিদ ইসলাম, মাহফুজ আলম, এরা নিজেরা ভিপি বানিয়ে দেয়। আব্দুল কাদের এখন কোথায়? ব্যর্থ। আব্দুল কাদেরকে কি বিসর্জন দিচ্ছেন এখন? আব্দুল কাদের আব্দুল কাদেরকে ডুবিয়েছে দুইজন ব্যক্তি। আব্দুল কাদের ভালো ছেলে ছিল, শিবির করতো ভালো ছেলে। তুহিন নামের এক মৌলানা, লাল মৌলানা, সেই তুহিন নিজেই এখন রাজনীতি ছেড়ে পালিয়েছে। আর মাহফুজ আলম, এদের কথায় পড়ে এই হিংসা বিদ্বেষের রাজনীতি করতে যে আব্দুল কাদের জয় বাংলা হয়েছে, নইলে আব্দুল কাদের নয় দফার বাহক হিসাবে বাংলাদেশের ইতিহাসে অমর হয়ে থাকতেন, আলাদা একটা মর্যাদা পাওয়ার যোগ্যতা রাখেন। কোনো কাজ হবে না, আসলে এদের রাজনীতি এলোমেলো।